লাভপুরে কুয়ো নদীর বাঁধ ভেঙে অসহায় পরিবার পরিজন। অবিশ্রান্ত বৃষ্টি, অতিরিক্ত জলোচ্ছ্বাসে ভেঙেছে লাভপুর বিধানসভায় ঠিবা পঞ্চায়েতের ঠিবা গ্রামে কুয়ো নদীর বাঁধ। এই বাঁধ ভাঙার ফলে বহু চাষাবাদ জমির ওপর বইছে বন্যার জল। তার ফলে বহু ক্ষতি হয়েছে চাষিদের। এছাড়া বাড়িঘর ডুবে আছে অনেকে অসহায় পরিবার পরিজনেরা। জলের স্তর বেড়ে যাওয়ার ফলে বাঁধ ভেঙে যায়। গ্রামের মানুষরা খুবই অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন, কারণ এই মুহূর্তে গ্রামের মানুষের বসত বাড়ি ডুবে গেছে। গ্রাম পরিদর্শনে যান বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। তিনি জলমগ্ন অবস্থায় নিজে সশরীরে গিয়ে গ্রামের পরিস্থিতি খতিয়ে দেখেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। এছাড়া সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S News Bangla.
প্রায় যেভাবে বিপদসীমার কাছাকাছি বীরভূমের লাভপুরে যেভাবে বাঁধ ভেঙেছে, যে দৃশ্য আপনি দেখে এসেছেন, কি পরিস্থিতি এবং জেলা পরিষদ থেকে প্রশাসন থেকে আপনারা সাধারণ মানুষের পাশে কিভাবে থাকেন?
দেখুন, আমরা আজকে নয় গতকালকেও গিয়েছিলাম, তার মধ্যে মধ্যে ওনাকে ছিল। তো গতকালকে পরিদর্শন করে এসেছিলাম, তখন পাঁচ হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল, তারপর জল কমানো হয়েছে। কিন্তু প্রাকৃতিক বিপর্যয়, এর মোকাবেলা কে করবে? প্রাকৃতিক বিপর্যয়ের জন্য নদীর বাঁধ উপচে জল কিন্তু যায়নি, হয়তো ওখানে ইঁদুর জাতীয় বা কোনো প্রাণী আছে যারা সুড়ঙ্গ তৈরি করেছে এবং সেই দিয়ে জল বেয়ে গিয়ে এই বিপত্তিটা ঘটেছে। যদিও আমাদের ধারণা ছিল বা গ্রামের মানুষ সারা রাত জেগে বসেছিল আগে কিছু একটা অন্য একটা জায়গায়, সেখানটা না ভেঙে এখানটা বাঁধটা ভেঙেছে। এবং এই বাঁধ ভাঙার ফলে কয়েক হাজার হেক্টর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে চাষিরা, কারণ তারা অলরেডি ধান রোপণ করে দিয়েছে এবং সতেরো থেকে আঠেরোটা গ্রাম জলের তলায়। আঠেরোটা গ্রামের যেসব মাটির বাড়িগুলো আছে সেই মাটির বাড়িগুলো প্রায় জলের তলায় চলে গেছে। এবং ওই এরিয়ার মানুষকে আমরা সকালেও গিয়েছিলাম, ওখানকার বিডিও সাহেব ছিলেন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিলেন, নানুর বিধায়কও গিয়েছিল, ওখানকার বিধায়ক সাহেব কিছুক্ষণ পরে আসবেন এই ধরনের খবর পেলাম। তাছাড়াও ওখানকার যারা লোকাল যারা আছে অঞ্চল সভাপতি শুরু করে সকলেই আমরা উপস্থিত ছিলাম এবং ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে ওখানে লোক গিয়েছিল, প্রস্তুত ছিল সকলে। সকলে মিলিতভাবে গ্রামের মানুষের কাছে আবেদন করেছি, যেসব আমরা ক্যাম্প ওখানে প্রাইমারি স্কুল থেকে করা হয়েছে সেইগুলো যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে যে মাটির বাড়িগুলো যেগুলো এখনও ভাঙে নাই সেই বাড়িগুলো যদি ভেঙে যায় তার জন্য আগে থেকে ক্যাম্পে রিলিফ ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, রিলিফ ক্যাম্পে সব যাবে। এবং আগামী দিন কাল আজকের গতকালকেই কিন্তু আমরা জেলা পরিষদ থেকে বসে ডিএম সাহেবের সঙ্গে আলোচনা করে তিনটে সাব ডিভিশনে পর্যাপ্ত পরিমাণ তিরপল আমরা পৌঁছে দিয়েছিলাম এবং সকল বিডিওদের নির্দেশ দেওয়া হয়েছিল যে এরিয়ার এই ধরনের সমস্যার সম্মুখীন হবে বিডিওরা আগেই পৌঁছে যাবে। সভাপতি ওখানকার বিডিও সাহেব সকাল রাতে পৌঁছে গেছেন এবং উনি ওখানকার মানুষদের সঙ্গে কথা বলেছেন এবং রিলিফ ক্যাম্পে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে।
লাভপুরে বাঁধ ভাঙার ঘটনাই প্রথমবার নয়, এর আগেও বহুবার লাভপুরে দেখা গেছে বন্যা হলে বা বেশি বৃষ্টি হলেই বাঁধ ভেঙে। সেক্ষেত্রে দাঁড়িয়ে বাঁধ সংস্কারের কথা কি প্রশাসনের তরফ থেকে ভাঙা হচ্ছে?
দেখুন, বাঁধ সংস্কার ওখানে অলরেডি আগেও বেশ কয়েকবার করা হয়েছে। এ বিষয় সম্বন্ধে আপনারাও ওয়াকিবহল, কারণ আপনারাও এই এরিয়ার মানুষ। লাভপুরের যে মাটি, সেই মাটিটা এত নিম্নমানের মাটি যে বর্ষার জল একটু বাঁধের কাছে পৌঁছে গেলে ইঁদুর জাতীয় বা শিয়াল জাতীয় কোনো প্রাণী বা সাপ জাতীয় কোনো প্রাণী ওটাকে সুড়ঙ্গ তৈরি করে দেয় এবং অতি সহজে এবং অতি দ্রুতই বাঁধটা ভেঙে যায়, যার জন্য এই অবস্থা সৃষ্টি হয়েছে। যেখানে বাঁধটা ভেঙেছে, এই বাঁধটা সম্ভব দু হাজার ষোলো সালে ওই জায়গাতে বাঁধটা ভেঙেছিল, তারপর দু হাজার একুশ সালেও বাঁধ ভেঙেছিল ওখানে আশে পাশে একটি জায়গায়। সম্ভবত এই বাঁধের মাটিটা অতি নিম্নমানের মাটি এবং ঝুরঝুরে টাইপের মাটি, যার জন্য এই সমস্যার সম্মুখীন হতে হয় ওই এরিয়ার মানুষকে। তবুও আমরা ওই এরিয়ার মানুষের পাশে আছি। প্রাকৃতিক বিপর্যয়, এটা কারো কিছু করার নয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সব সময়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং প্রশাসনিক দপ্তরের মাধ্যমে ঘন্টার পর ঘন্টা তিনি খবর রেখে চলেছেন। সর্বত তিনি নির্দেশ দিয়েছেন আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে শুরু করে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে প্রশাসনিক দপ্তর প্রশাসনিক দপ্তর সকলকে নির্দেশ দিয়েছেন যত দ্রুত সম্ভব ওই মানুষগুলোকে পরিষেবা দেওয়া, যাদের বাড়িগুলো ভেঙে গেছে তাদের ত্রাণ শিবিরে নিয়ে গিয়ে তাদেরকে রক্ষণাবেক্ষণ করা। আমরা সে কাজটাই করছি এবং ইরিগেশন ডিপার্টমেন্টের যারা কর্মী আছে তারাও ওখানে রেডি আছে। জলের গতি বা জল যখন নিচে নেমে যাবে সঙ্গে সঙ্গে ওই বাঁধটা মেরামত করা হবে।
আজকে আজকে রক্তদান।